বালুরঘাটে বিংশ শতাব্দী ক্লাবের 66তম বর্ষের দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব চলছে জোর কদমে। বাংলার সাবেকিয়ানার মাঝে আধুনিকতার ছোঁয়ায় এবছর প্রতিমার সঙ্গে প্যান্ডেলের সামঞ্জস্য রেখে ফুটে উঠবে বালুরঘাটের ঐতিহ্যবাহী বিংশ শতাব্দী ক্লাবের 66তম বর্ষের দুর্গাপুজো। প্রতি বছরই বালুরঘাট শহরের বিংশ শতাব্দী ক্লাবের দুর্গাপুজোতে কিছু না কিছু নতুনত্বের ছোঁয়া লক্ষ্য করা যায়। সেই কারণে পুজোর দিনগুলোতে এখানকার পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। এবছর এই ক্লাবের দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব চলছে জোর কদমে। রথযাত্রা দিন প্রতিমার কাঠামো শুভক্ষণের মধ্য দিয়ে পুজোর প্রস্তুতি পর্ব শুরু হয়েছে। এই বছর এই ক্লাবের প্রতিমায় ডাব ও আমের পল্লব সহ তিনটি মঙ্গল ঘটে দেবী দুর্গা ও তার সন্তানদের ফুটিয়ে তুলেছে হিলির স্বনামধন্য মৃৎশিল্পী মধুসূদন দাস। এই বিষয়ে ক্লাব সভাপতি সুব্রত কুণ্ডু জানান,
আমরা ঘটের আদলে না, আসল কথা ব্যাপার ঘটটা হচ্ছে আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী একটা মঙ্গল ঘট। মঙ্গল ঘট, তার উপরে যেমন আমের পাতা, আম্রপল্লব এবং ডাব, তার শীষযুক্ত যে ডাব, সেই ডাব মঙ্গল ঘট, সেই মঙ্গল ঘট, তিনটে মঙ্গল ঘট, তিনটে মঙ্গল ঘটের মধ্যে আমরা আমাদের মাতৃরূপে দুর্গা প্রতিমাকে আমরা এবার নিয়ে এসেছি। আমরা তার সন্তানদের সহকারে আমরা এখানে আমরা এবার উপস্থাপনা করব। আমাদের কোনো থিম না, এটা একটা মঙ্গল ঘটের উপরে আমরা মা দুর্গাকে আমরা দেখতে চাইছি, দেখাতে চাইছি আর কি এবারে। এটাই আমাদের উদ্দেশ্য, আর কিচ্ছু না।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.